নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, গতকাল আমরা দেখলাম যে নির্বাচন কমিশন একেবারে সরাসরি ঘোষণা করে দিল যে পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যে এসআইআর শুরু হচ্ছে এবং এই এসআইআর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, পশ্চিমবঙ্গের তৃণমূলের যিনি মাথা, তিনি বলেছিলেন যে কোনো অবস্থাতেই এসআইআর করতে দেব না। কেন তিনি ভয় পাচ্ছিলেন আর কেন তিনি এখনো ভয় পাচ্ছেন? তিনি সরাসরি বলছেন যে যদি একটা নামও বাদ যায় তাহলে কিন্তু দেখে নেব, একটাও যদি ভুয়ো ভোটার, একটাও যদি ভোটারের নাম বাদ যায়। এমনকি তিনি বলছিলেন যে আহত বাঘ সে কিন্তু অনেক বেশি খতরনাক হয়। এই ধরনের নানান রকমের উক্তি তিনি করেছিলেন এবং নানান রকমের হুমকি ধমকি চমকি তিনি দিয়েছিলেন নির্বাচন কমিশনের বিরুদ্ধে। কিন্তু পরিশেষে গতকাল কিন্তু একদম স্পষ্ট জানিয়ে দিল নির্বাচন কমিশন যে এসআইআর হচ্ছে। এখন এসআইআর হলে মমতা ব্যানার্জির কি লস আছে, ক্ষতিটা কোথায়, যে কারণে মমতা ব্যানার্জি চাইছিলেন যে কোনো অবস্থাতেই এসআইআর করতে দেবেন না। এবং আমরা আরো একটা জিনিস ভয় পাচ্ছি, যেটা হচ্ছে যখন ফাইনাল লিস্ট প্রকাশিত হবে তারপর পশ্চিমবঙ্গে অশান্তি হবে না তো? কারণ তৃণমূল কংগ্রেস কিন্তু পায়ে পায়ে ঝামেলা করার জন্য কিন্তু প্রস্তুত হচ্ছে, কারণ তারা বুঝে গেছে দু হাজার ছাব্বিশ তাদের বাই বাই করতে হবে, বাই বাই। তা কেন ভয় পাচ্ছে সেই সংক্রান্ত বিষয়ে আমরা কয়েকটা জিনিস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে বলি, এই আঠাশে অক্টোবর থেকে, মানে আজ থেকে আঠাশে অক্টোবর থেকে তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ এসআইআর কর্মীদেরকে প্রশিক্ষণ দেবে। এসআইআর কর্মী যারা নিয়োগ হবে তারা প্রশিক্ষণ নেবে যে কিভাবে এসআইআরটা হবে। চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর, মানে fourth November to fourth December পর্যন্ত ঘরে ঘরে যাবেন বিএলওর যে সমস্ত কর্মীরা নিয়োগ হবে এই এসআইআর এ তারা। সাতই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ পাবে।
এখন এই যে পুরো বিষয়টা, এই বিষয়টা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চাইছিলেন যে লোয়ার যারা আছে, নিচের নিচের শ্রেণীর যারা কর্মী, তাদেরকে দিয়ে তিনি করাতে চাইছিলেন, যাতে করে সমস্ত ইনফরমেশন যাতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে পৌঁছে যায়। সেটা নির্বাচন কমিশন বুঝতে পেরেছেন এবং বোঝার পর তিনি কি করলেন, বললেন না, যাকে তাকে দিয়ে এই কাজ করানো যাবে না, একমাত্র যারা বিএলওর কর্মী তাদেরকে আমরা প্রশিক্ষণ দেব, তারপর তারা মাঠে নামবে, তারপর তারা কাজটা করবে, তাদেরকে দিয়েই করানো হবে এসআইআর। এখন মমতা ব্যানার্জি আরো ক্ষেপে উঠলেন এবং তৃণমূল কংগ্রেস রীতিমতো ক্ষুব্ধ। নির্বাচন কমিশনের বিরুদ্ধে আমরা দেখছি সোশ্যাল মিডিয়াতে নানান রকমের পোস্ট আসছে, এমনকি বিজেপির বিরুদ্ধেও কিন্তু ব্যাপকভাবে নানান রকমের কুৎসা রটনা করা হচ্ছে। তার মধ্যে উল্লেখযোগ্য বলা হচ্ছে যে কোন তৃণমূল কংগ্রেসের যারা ভোটার, এই রকম যদি কোনো ভোটারের নাম বাদ যায় তাহলে বিজেপির যে পার্টি অফিস আছে সেই পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া হবে, বিজেপির বাড়িতে বাড়িতে গিয়ে বিজেপির কর্মীদের বাড়িতে বাড়িতে গিয়ে হাঙ্গামা করা হবে। এই ধরনের কিন্তু বাক্যলাভ ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে তৃণমূল কংগ্রেস যারা করে তারা কিন্তু করতে শুরু করে দিয়েছেন। তার মানে কি? তার মানে বুঝতে হবে যে যখন এই পুরো প্রসেস কমপ্লিট হওয়ার পর প্রকাশ করা হবে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টকে উদ্দেশ্য প্রণোদিত ভাবে তৃণমূল কংগ্রেস কিন্তু বানচাল করার চেষ্টা করবে এবং তারা কিন্তু রাস্তায় নেমে পড়বে, নানান রকমের দাঙ্গা, মারামারি, কাটাকাটি, যা যা তাদের দ্বারাই যা যা সম্ভব তারা কিন্তু করার চেষ্টা করবে। অন্যদিকে নির্বাচন কমিশনও কিন্তু স্পষ্টভাবে বার্তা দিয়ে দিয়েছেন সমস্ত দলকে, শুধু তৃণমূল কংগ্রেস না, প্রতিটা দলকে এবং ভারতবর্ষের নাগরিকদের কাছে কিন্তু তাদের স্পষ্ট বার্তা যে যদি এসআইআর এ কোন রকম বাধা সৃষ্টি করে তাহলে সেক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় বাহিনীর নিয়োগ হবে এবং কেন্দ্রীয় বাহিনীকে নিয়োগ করে সেই এসআইআর কমপ্লিট করা হবে। এবং শুধু এসআইআর কমপ্লিট নয়, প্রয়োজনে কেন্দ্রীয় বাহিনী কন্টিনিউয়াসলি থাকবে সেই রাজ্যে, যাতে কোন রকমের বিশৃঙ্খলা সৃষ্টি করা না যায়, কোন রকমের সাধারণ মানুষের যাতে কোনো অসুবিধে না হয়। এই দিকটা কিন্তু নির্বাচন কমিশন গতকালকেও একেবারে স্পষ্ট বার্তা দিয়েছেন। আর যার ফলে রাজনীতির একটা বড় অংশ এবং বিশিষ্ট যারা ব্যক্তিগণ আছে তারা মনে করছে যে তৃণমূল কংগ্রেসের দু হাজার ছাব্বিশে তাদেরকে বাই বাই করবে সাধারণ মানুষ। কেন বলছি দর্শক, তার কারণ হচ্ছে আমরা একটা স্ট্যাটিস্টিক দেখেছি যে বিধানসভা ভোটে দু হাজার একুশ সালের যে বিধানসভা ভোট হয়েছিল তাতে মোট আসন ছিল পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বইটি আসন। তার মধ্যে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল দু কোটি সাতাশি লক্ষ পঁয়ত্রিশ হাজার চারশো কুড়ি। আবার বলছি, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল দু কোটি সাতাশি লক্ষ পঁয়ত্রিশ হাজার চারশো কুড়ি। দু হাজার একুশ সালে লাস্ট যে বিধানসভা ভোট হয়েছে পশ্চিমবঙ্গে, সেই ভোটে তৃণমূল কংগ্রেসের প্রাপ্ত যে ভোট সংখ্যা, সেই ভোট সংখ্যা কিন্তু এটাই দু কোটি সাতাশি লক্ষ পঁয়ত্রিশ হাজার চারশো কুড়ি। আর বিজেপি পেয়েছিল দু কোটি আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার সাতশো দশ। মানে ভোটের যে ফারাক, সেই ফারাক হচ্ছে মাত্র আটান্ন লক্ষ চুরাশি হাজার সাতশো দশ, fifty eight lakh eighty four thousand seven hundred one ten. তো এই হচ্ছে ভোটের ফারাক, মানে আটান্ন লক্ষ ভোটের কিন্তু ফারাক। সেই ভোটের ফারাক কিন্তু আরো কমিয়ে নিয়ে এসছে লোকসভা ভোটে। লোকসভা ভোটে বিজেপির সিট কমেছে, কিন্তু পার্সেন্টেজ অফ ভোট কিন্তু লোকসভাতে বিজেপির বেড়েছে পশ্চিমবঙ্গে। বাংলায় লোকসভা ভোটে দু হাজার চব্বিশে যেটা লাস্ট হলো ভোট, সেই ভোটে মোট আসন সংখ্যা ছিল হচ্ছে বিয়াল্লিশ। তৃণমূল পেয়েছে দু কোটি পঁচাত্তর লক্ষ চৌষট্টি হাজার পাঁচশো একষট্টিটি। দেখুন, সাতাশি থেকে পঁচাত্তর হয়ে গেছে, দু কোটি সাতাশি ছিল, সেখানে দু কোটি পঁচাত্তর লক্ষ, মানে ভোট কিন্তু তৃণমূলের কমেছে। বিয়াল্লিশ লক্ষ সাঁইত্রিশ হাজার দুশো বারোটা ভোটের কিন্তু ডিফারেন্স, যেখানে আটান্ন লক্ষ চুরাশি হাজার ভোটের ডিফারেন্স ছিল, সেখানে বিয়াল্লিশ লক্ষ সাঁইত্রিশ হাজার। আর বিজেপি কত ভোট পেয়েছে? দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার তিনশো উনপঞ্চাশ, দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার তিনশো উনপঞ্চাশটি ভোট পেয়েছে, two crore thirty three lakh twenty seven thousand three hundred forty nine. এই ভোট কিন্তু পেয়েছে হচ্ছে বিজেপি, মাত্র বিয়াল্লিশ লক্ষ সাঁইত্রিশ হাজার দুশো বারো জন ভোটের যে ডিফারেন্স, ভোট গণনার যে সংখ্যা, সেই সংখ্যার ডিফারেন্স মোট। এখন প্রশ্ন হচ্ছে, যেটা দেখা যাচ্ছে বিভিন্ন মহল থেকে, যেটা শোনা যাচ্ছে, বিভিন্ন গবেষণায় যেটা উঠে এসছে, সেখানে বলা হচ্ছে যে এক কোটি ভুয়ো ভোটারের নাম বাদ যাবে, এক কোটি ভুয়ো ভোটারের নাম বাদ যাবে। এবং এই এক কোটি ভুয়ো ভোটারের মধ্যে আশি লক্ষ ভোট কিন্তু তৃণমূল কংগ্রেসের দিকেই যায়। আর কুড়ি লক্ষ যদি আমরা ধরে নিই যে বিভিন্ন দলের কাছে পৌঁছচ্ছে, সে সিপিএম, কংগ্রেস, বিজেপি, অন্যান্য, এই আশি লক্ষ ভোট যদি মাইনাস হয়ে যায়, তাহলে কিন্তু তৃণমূলকে রাজ্যের মানুষ বাই বাই করে দিচ্ছে, এটা কিন্তু একেবারে স্পষ্ট।
এবং যে কারণে মমতা ব্যানার্জি কিন্তু স্পষ্টত ভয় পাচ্ছেন। মমতা ব্যানার্জি বুঝে গেছেন যে এসআইআর যদি সুস্থভাবে হয়, এসআইআর যদি ঠিকঠাক করে হয়, তাহলে রাজ্যের মানুষ মমতা ব্যানার্জিকে বাই বাই করছে, একেবারে কষ্ট। তাই আমরা যেটা মনে করছি এবং বিভিন্ন সূত্র যেটা দাবি করছে এবং কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবীরা যেটা মনে করছেন যে এই ভোটার লিস্ট যখন ফাইনালি বেরোবে তারপর কিন্তু রাজ্যে অশান্তি হওয়ার সম্ভাবনা প্রবল এবং সেই অশান্তি কিন্তু ব্যাপক হারে হবে হওয়ার সম্ভাবনা এবং দাবানলের মতো জ্বলবে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য নির্বাচন কমিশনের কাছে কিন্তু ইতিমধ্যে দরখাস্ত শুরু হয়ে গেছে এবং হয়তো কলকাতা হাইকোর্টে এই এসআইআর নিয়ে এসআইআর এর প্রসেস প্রক্রিয়া শেষ করার পর যাতে সাধারণ মানুষ নির্ভীকতে থাকতে পারে, সাধারণ মানুষের যাতে কোনো অসুবিধে না হয়, সেই নিয়ে কিন্তু জনস্বার্থ মামলা হওয়ার সম্ভাবনাও কিন্তু প্রবল। কারণ কলকাতা হাইকোর্টের বিভিন্ন যারা আইনজীবী আছেন, স্বনামধন্য আইনজীবীরা আছেন, তারা কিন্তু মনে করছেন যে এসআইআর কে নিরাপত্তা দিতে হবে সাধারণ মানুষকে, সাধারণ মানুষের ওপর যাতে কোনো রকম আক্রমণ নেমে না আসে সেই দিকে নজর দিতে হবে এবং সেটা যদি নজর দিতে পারে তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশ মমতা ব্যানার্জি বাই বাই। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম তার একটাই কারণ যে দু হাজার ছাব্বিশ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হান্ড্রেড পার্সেন্ট যদি এসআইআর ঠিকঠাক করে হয় এবং এসআইআর এর পরে যখন সেই সেই যে ভোটার লিস্ট, যে ভোটার লিস্ট ডিক্লেয়ার হবে, ভোটার লিস্ট যখন সামনে পাবলিশ হবে, তারপর যদি সাধারণ মানুষকে সঠিকভাবে নিরাপত্তা দিতে পারে নির্বাচন কমিশন, তাহলে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট কমিট করছি, কথা দিচ্ছি যে দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে টিএমসি দুর্নীতিগ্রস্ত পরায়ণ যে দল, সেই দল রাজ্য থেকে বিদায় নেবে, রাজ্যের মানুষ তৃণমূল কংগ্রেসকে বাই বাই করবে, এটা একদম স্পষ্ট। তাই আমরা আমাদের এই সংবাদের মাধ্যমে সাধারণ মানুষকে যেমন জাগ্রত করার চেষ্টা করছি, আমরা বলতে চাইছি বিভিন্ন আইনজীবীদের কাছে কলকাতা হাইকোর্টের এবং কলকাতা হাইকোর্টের মহামান্য প্রধান বিচারপতির কাছেও আমাদের অনুরোধ থাকবে যাতে এসআইআর হয়ে যাওয়ার পর, ভোটার লিস্টের তালিকা প্রকাশিত হওয়ার পর যাতে সাধারণ মানুষের উপর কোন রকম আঘাত নেমে না আসে তৃণমূল কংগ্রেস দ্বারা, সেই দিকটা কিন্তু নজর দিতে হবে এবং সেই দিকটাকে এনশিওর করতে হবে যাতে কোনো অবস্থাতেই সাধারণ মানুষের বিরুদ্ধে কোনো রকম আক্রমণ নেমে না আসে। এবং তাহলে আমরা স্পষ্ট বলছি একশো শতাংশ মিলে যাবে যে দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জির সরকারকে বাংলার মানুষ বাই বাই জানাবে। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।